এরাবিয়ান ফেমাস কেচি সমুচা, যেটা কিনা আরবদের খাবার টেবিলে খুবই পপুলার একটা আইটেম। ইফতারের টেবিলে বলেন কিংবা বিকেলের নাস্তা হিসেবে অ্যারাবিয়ানদের কাছে এই নাস্তাটা খুবই জনপ্রিয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ দেখাবো খুব সহজে কীভাবে অ্যারাবিয়ানদের এই ফেমাস কেচি সমুচা তৈরি করা যায়। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা গ্রাইন্ডার জারে চিকেন নিয়েছি 1 কাপ পরিমাণ। এবার এটাতে দিয়ে দিব একটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, 1 চা চামচ আদা রসুন পেস্ট, ছোট সাইজের একটা টমেটো, হাফ চা চামচ গরম মশলা, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ লবণ, একটা ডিমের সাদা অংশ, ছোট ছোট টুকরো করে নেওয়া এক পিস পাউরুটি, 2 চা চামচ টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে একটা কিমা তৈরি করে নিব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমার চিকেনের কিমাটা একদম রেডি। এবার আমি এই কিমাগুলোকে একটা জিপলক ব্যাগে এইভাবেই ঢুকিয়ে নিব, যেন আমার পরবর্তী কাজটা খুব সহজ হয়। এখন এখানে একটা বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা আর 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে একটা পাতলা বেটার তৈরি করে এটাকে একটা সাইডে রেখে দিব। এটা আমি পরবর্তীতে গাম হিসেবে ব্যবহার করব। এবার এখানে আমি নিয়েছি কয়েকটা পেস্ট্রি শিট। এই পেস্ট্রি শিটগুলো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, কিন্তু আমি এই পেস্ট্রি শিটগুলো ঘরে বানিয়েছি। এই পেস্ট্রি শিট তৈরির ভিডিওটা আমার Salina's Daily Time YouTube channel এবং ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এই চিকেনের কিমাটাকে পেস্ট্রি শিটের মধ্যে এভাবে লম্বালম্বি করে বসিয়ে দিব। তারপর এটাকে এভাবে ফোল্ড করে শিটের বাকি যে অংশ থাকবে সেখানে ময়দার বিটাটা লাগিয়ে আবারও একইভাবে ফোল্ড করে নিলেই হয়ে যাবে চিকেন দিয়ে তৈরি অ্যারাবিয়ান ফেমাস স্ন্যাক্স। সেমভাবে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে 15-20 মিনিট ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বের করে ভাজার আগে কেচি দিয়ে ছোট ছোট শেপ করে কেটে নিব। 15-20 মিনিট ফ্রিজে রাখলে কাটার সময় এটা শেপটা অনেক সুন্দর হয়। তো একইভাবে আমি সবগুলোকে এভাবে কেচি দিয়ে শেপ করে কেটে নিব। আমার সবগুলো কাটা শেষ। এবার এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। এখানে চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়ে সমুচাগুলোকে চুলার লো আঁচে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে সমুচাগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। সমুচার উপরের দিকটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। হয়ে গেল আমার অ্যারাবিয়ান ফেমাস কেচি সমুচা। এটা উপরে যেমন ক্রিস্পি, ভেতরেও তেমন মাংসে ভরা। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।